গত সপ্তাহে আপনাদের খেদমতে আলোচনা করেছিলাম তিনটি ঘটনাকে সামনে রেখে যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবীর উপরে 15টা দিন ওহী বন্ধ রেখেছিলেন। এটা আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, আমাদেরকে তালিম দেওয়ার জন্য, আমাদেরকে বুঝানোর জন্য, আমাদেরকে ইসলাহ সংশোধন করার জন্য, আমাদেরকে আত্মশুদ্ধি তাজকিয়াতুন নাফস করার জন্য আল্লাহ রব্বুল আলামিন 15টা দিন ওহী নাজিল করা বন্ধ রেখেছিলেন। আবার আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ওহী দিলেন, কেন দিলেন সেটাও আল্লাহ রব্বুল আলামিন বলেছেন। তে আজকের আলোচ্য বিষয়, মূল পয়েন্ট আজকের, যে এই সূরার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবীকে স্পেশালভাবে তিনটা নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন। কয়টা নিয়ামত? তিনটা নিয়ামত স্পেশালভাবে। তে আলোচনার পূর্বে আপনাদেরকে একটা ধারণা দিলে আপনারা বুঝতে পারবেন পৃথিবীর জমিনে সবচেয়ে অসহায় কোন মানুষটা। পৃথিবীর জমিনে অসহায় এক নাম্বার অসহায় ওই ব্যক্তি যেই মানুষ দুনিয়াতে আসলো কিন্তু মা বাবা নেই, এই মানুষটা অসহায় কিনা? কথা বলেন না কেন? পৃথিবীতে আসলো কিন্তু কে নাই? মা আর বাবা নাই। আপনারা একটু ভাবেন তো, এমন সন্তান যার মা এবং বাবা নাই দুনিয়াতে আসলো, এর মতো অসহায় আর কে আছে? আছে? আমার জানা মতে নাই। আল্লাহ এইটাই আমাদেরকে জানাইয়া দিচ্ছেন। দ্বিতীয় নাম্বার অসহায় এমন একজন ব্যক্তি দুনিয়াতে আসলো কিন্তু তার সয় সম্বল, টাকা পয়সা, বাড়ি গাড়ি কিছুই না, এ ব্যক্তিও অসহায় কিনা? কথা বলেন না কেন? টাকা পয়সা নাই, তাহলে এ ব্যক্তিও অসহায়। কথা বলেন ঠিক কিনা? তৃতীয় নাম্বার ওই ব্যক্তিও অসহায়, দুনিয়াতে আসলো কিন্তু পথ হারা, তাকে দেখভাল করে সঠিক রাস্তা কে দেখায়া দিবে এমন কোন অভিভাবকও নাই, তাহলে এ ব্যক্তিও অসহায় কিনা? কথা বলেন।
আপনি বের হয়েছেন, কথায় কথায় যাবেন চট্টগ্রাম, কিন্তু রাস্তা হারিয়ে ফেলছেন। হ্যাঁ, যে ব্যক্তি রাস্তা হারিয়ে ফেলে সে ব্যক্তি অসহায় কিনা? কথা বলেন, অসহায়। তে আসুন, আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল ভাবে আমার আপনার নবীকে তিনটা নিয়ামত দিয়েছেন। কয়টা নিয়ামত? সবাই বলেন, তিনটা নিয়ামত। এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে যে বন্ধু, আমি আপনাকে তিনটা নিয়ামত দিয়েছি, এই নিয়ামতগুলো আমি আল্লাহ আপনাকে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া। আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়াতে ইতিম রূপে আমি পেয়েছি। এতিম কি? সবাই বলেন, এতিম রূপে পেয়েছি। আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া, আপনি তো এতিম ছিলেন, এতিম রূপেই আপনাকে আমি আল্লাহ দুনিয়াতে পেয়েছি। অতঃপর আমি আল্লাহ আপনাকে ফাআওয়া, আশ্রয়ের স্থান আমি আল্লাহ আপনাকে দিয়েছি। সুবহানাল্লাহ। আমার নবী দুনিয়াতে আসার পরে তো বাবাকে দেখতে পান, বাবাকে দেখতে পেয়েছে? কথা বলেন। নবী দুনিয়াতে আসার 6 মাস পূর্বেই বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। কয় মাস? 6 মাস পূর্বেই বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। নবী দুনিয়াতে আসলেন বাবা হারা। কে হারা? বাবা হারা সন্তান। অথচ আল্লাহ রাব্বুল আলামিন সেই নবীকেই আশ্রয় দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার আল্লাহ বলতেছেন ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আমি আল্লাহ আপনাকে দুনিয়াতে পেয়েছি পথ হারা।
কিন্তু আমি আল্লাহ আপনাকে রাস্তা দেখাইয়া দিয়েছি। সুবহানাল্লাহ। আপনি দুনিয়াতে আসছেন পথ হারা, কেউ নেই, অভিভাবক নেই, আপনাকে কে রাস্তা দেখাইবে? কেহ নেই, কিন্তু আমি আল্লাহ আপনাকে রাস্তা দেখাইয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা, আমি আল্লাহ আপনাকে দুনিয়াতে পেয়েছি সয় সম্বলহীন, কোনো সম্পদ ছিল না, সম্বল ছিল না, আমি আল্লাহ আপনাকে সম্পদের মালিক আমি আল্লাহ বানাইয়া দিয়েছি। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এই তিনটা নেয়ামত আল্লাহ নবীকে দিয়েছেন। কাকে দিয়েছেন? সবাই বলেন নবীকে। এক নাম্বার, এতিম রূপে আমি আল্লাহ আপনাকে দুনিয়াতে পেয়েছি, কিন্তু আমি আল্লাহ আপনাকে, আমি আল্লাহ আশ্রয়ের স্থান আমি আল্লাহ করে দিয়েছি। সুবহান। দ্বিতীয় নাম্বার, আপনি পথ হারা পথিক ছিলেন, আমি আল্লাহ আপনাকে পথ দেখাইয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার, আপনি দুনিয়াতে আসছেন সয় সম্বলহীন, কোনো সম্পদ ছিল না, কোনো কিছু ছিল না, আমি আল্লাহ আপনাকে সম্পদের মালিক বানাইয়া দিয়েছি। এই তিনটা নিয়ামত আল্লাহ স্পেশাল ভাবে আমার নবীকে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে আসুন এক নাম্বার এতিম। এই যে এতিম হয়ে নবী দুনিয়াতে আসলেন, বাবা নাই, আবার মাও কিছুদিন পূর্বে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেলেন। নবীর বয়স যখন 6 বছর, কয় বছর? তখন আবার কাকে হারাইলেন? সবাই বলেন মা। এই এতিম সন্তানকে আল্লাহ লালন পালন করতেছেন। আল্লাহ রব্বুল আলামিন কুদরতি ভাবে নবীর প্রতি ভালোবাসা, আব্দুল মুত্তালিব নবীর দাদা, নবীর চাচা, এদের অন্তরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসার মহাব্বতের খনি আল্লাহ ঢেলে দিলেন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। কি পরিমাণ মহাব্বত! নবীর দাদা তার আরো যত ছেলে সন্তান নাতি নাতনি ছিল, এর চেয়ে হাজার গুণ বেশি মহাব্বত করতেন নবীর দাদা নবীকে।
শুধু তাই নয়, নবীর চাচা আবু তালিব, তার অন্তরের মধ্যেও আল্লাহ এই পরিমাণ ভালোবাসা মহাব্বত ঢেলে দিয়েছেন, নিজের জান, নিজের সন্তান, নিজের বিবি বাচ্চা, ভাই বেরাদার সবার চেয়ে নবীকে হাজার কোটি গুণ বেশি ভালোবাসতেন। এই যে তার আত্মীয় স্বজন, ফ্যামিলি, দাদা, চাচা, ফুপি সবার অন্তরের মধ্যে এই ভালোবাসা মোহাব্বত ঢেলে দিয়েছেন কে? সবাই বলে কে দিয়েছেন? আল্লাহ। আল্লাহ সেই কথাটাই বলতেছেন, আমি আল্লাহ আপনাকে পেয়েছি এতিম রূপে, ফাআওয়া, কিন্তু এর পরেও আপনাকে আশ্রয়ের স্থান দিয়েছি। আপনার দাদা, আপনার চাচা, আপনার ফুপি, আপনার নিকটতম আত্মীয় স্বজন, তাদের অন্তরের মধ্যে ভালোবাসা মহাব্বতের স্থান আমি আল্লাহ আপনার জন্য করে দিয়েছি। কিতাবের মধ্যে আসছে, আল্লাহর নবীকে চাচা এ পরিমাণ ভালোবাসতেন, নবী যেখানে চাচাও সেখানে। নবীর দাদা জীবিত থাকা অবস্থায় কাফের বেঈমানেরা নবীর দিকে চোখ তুলে তাকানোর সাহস পেত না। নবীর দাদা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছেন, চাচা জীবিত আবু তালেব নবীর দিকে চোখ তুলে তাকানোর সাহস পেত না। নবী চাচা চলে গেছেন, নবীর স্ত্রী আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কার সবচেয়ে বড় সফল একজন ব্যবসায়িক ছিলেন, শিল্পপতি ওই সময়। সেও যতদিন ছিল ততদিন কাফের বেঈমানেরাও নবীর দিকে চোখ তুলে তাকানোর সাহস পেত না। সেই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, আমি পেয়েছি আপনাকে এতিম রূপে, মা নাই বাবা নাই, কিন্তু আপনাকে লালন পালন করার জন্য আপনার নিকটতম আত্মীয় স্বজন সবার অন্তরের মধ্যে ভালোবাসা মোহাব্বতের জাল আমি ঢেলে দিয়েছি, আর আপনি সেই ভালোবাসা মোহাব্বত পেয়ে আপনি ধীরে ধীরে আপনার জীবন ভবিষ্যৎকে আপনি সামনের দিকে এগিয়ে নিয়ে গিয়েছেন। কি সুবহানাল্লাহ বলবেন না? তো মুসলমান দেখেন, আমাদের সমাজের মধ্যেও এই প্রভাব আছে।
যদি কখনো ছোট বাচ্চার বাবা চলে যায়, চাচারা তাদেরকে দেখভাল করে। দেখভাল এমনি করে না, আল্লাহ ওই চাচাদের অন্তরের মধ্যে ওই ভাতিজার প্রতি মহাব্বত আল্লাহ দান করে দেন। আমাদের সমাজে অনেক এরকম সন্তান আছে, বাবা নাই, কিন্তু চাচারা দেখাশোনা করতেছে। আছে না নাই? সবাই বলেন। অনেক এমন আছে মা বাবা দুজন রাস্তায় অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, কিন্তু দাদা দাদি আছে। এমন এতিম সন্তানের দেখাশোনা ও দেখভাল দাদা দাদি করতেছে। করে কি করে না? কেন করে? আল্লাহ তাদের অন্তরে ওই নাতির প্রতি মহাব্বত আল্লাহ ঢেলে দেয়। মহাব্বত যদি না দিত আল্লাহ, খোদার কসম কখনো ওই দাদা আর দাদি নাতিকে লালন পালন করতো না। কথা বলেন না কেন? হ্যাঁ, কি যে মহাব্বত। অনেকে তো এমন বলে, হুজুর সন্তানের প্রতি আর কি ভালোবাসা মহাব্বত, এর চেয়ে নাতি নাতনির প্রতি আরো বেশি। যারা দাদা হয়েছেন, নানা হয়েছেন, আমি যে কথাটা বলছি সত্য নাকি মিথ্যা? হ্যাঁ, সত্য, আসলেই সত্য। কথা বলেন ঠিক কি না? সন্তানের প্রতি এত ভালোবাসা মহাব্বত ছিল না যতটুকু নাতি নাতনির প্রতি দাদা দাদি নানা নানির ভালোবাসা। সেজন্যই তো হাসান হোসাইন নানাকে ঘোড়া বানায়া ছাড়ছে। কথা বলেন না কেন? কি বানায়া ছাড়ছে? ঘোড়া বানায়া ছাড়ছে। বিশ্ব নবী, নবী আরবি মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদের নববীর মধ্যে ঘোড়া বানায়া ছাড়ছে। এখনো বানায়। মুসলমান নবী যদি ভাবত যে আমি এত বড় পয়গাম্বার, হাসান হোসেন বলতেছে কেন আমি এই কাম করব, যদি এটা ভাবতো তাহলে কি হতো? না, হতো না। আর আল্লাহ ঘোড়া বানাইছেন, এমনি বানায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন হাসান হুসাইনের প্রতি নবীর ভালোবাসা নবীর অন্তরে ঢেলে দিয়েছেন, সেই জন্য নবীকেও আল্লাহ বাধ্য করেছেন হাসান হুসাইনকে খুশি করার জন্য, নবী তুমি ঘোড়া হয়ে যাও। সেই জন্য আসুন, এক নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন নবীকে এতিম রূপে পেয়েছেন দুনিয়াতে, কিন্তু এর পরেও তার নিকটতম দাদা, চাচা, স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ নিকটতম আত্মীয় স্বজন সবার অন্তরের মধ্যে নবীর প্রতি ভালোবাসা ঢেলে দিয়েছেন কে? আল্লাহ।
দ্বিতীয় নাম্বার, পথ হারা। কারণ অভিভাবক না থাকলে রাস্তা দেখাবে কে? অভিভাবক না থাকলে রাস্তা দেখাবেন কে? অথচ আমার আল্লাহ নবীকে রাস্তা দেখাইছে। সুবহানাল্লাহ বলেন। এরপরেও নবুয়তি আল্লাহ দিয়েছেন নবীকে 40 বছর বয়সে। এর আগের দীর্ঘ সময় স্বয়ং আমার আল্লাহ কুদরতি ভাবে আমার নবীকে আল্লাহ রাস্তা দেখাইছে। ইতিহাস খুঁজলে পাওয়া যায় আমার নবী জীবনে কখনো কোনোদিন গান বাজনার অনুষ্ঠানেও যায় নাই, ধারের কাছেও না, ধারের কাছেও না। কত সময় কত সময় চলে যায় ছোট ছোট বাচ্চারা, কোন সময় ছোট বাচ্চা 7 বছর 8 বছর 10 বছর, আশেপাশে কত জায়গায় নাচ গানের আয়োজন হয়, গান বাজনার আয়োজন হয়, ছোট ছোট বাচ্চারা না বুঝেও যায়। কথা বলেন না কেন? না বুঝেও যায়। কিন্তু আমার নবী দুনিয়াতে আসার পরে বাবা নাই, দাদা চলে গেছে, মা চলে গেছে, সবাই চলে গেছে। আমার নবীর ছোট কাল থেকে দীর্ঘ সময়ও আমার নবী কখনো এই সমস্ত আয়োজন অনুষ্ঠানেও যায় নাই। মানে স্বয়ং আমার আল্লাহ কুদরতিভাবে নবীকে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করেছে। কাফের বেঈমানেরা যেন বলতে না পারে যে তোমরা যাকে নবী ভাবতেছ, নবী মনে করো, সে তো অমুক দিন কোন অমুক গান বাজনার অনুষ্ঠানে গিয়েছে, অমুক আয়োজনে গিয়েছে, অমুক আসরে গিয়েছে, তো অমুক আসরে গিয়েছে, এই কথাটাও যেন কাফের বেঈমানেরা চোখ তুলে আঙ্গুল তুলে না বলতে পারে। সেই জন্য আল্লাহ বলেন, আমি আল্লাহই আপনাকে হেদায়েতের রাস্তা দেখাইয়া দিয়েছি। ছোট থেকেই নবী শুধু দুনিয়াতে নয়, আল্লাহ রাব্বুল আলামিন নবী দুনিয়াতে আসার আগ থেকেই আল্লাহ স্বয়ং নবীকে হেফাজতের দায়িত্ব নিয়েছে। আমিনার গর্ভে কত সুন্দর করে নবী ছিল, ওই ইতিহাস বলার সময় নাই, শুধু যতটুকু বলা উদ্দেশ্য যে আল্লাহ বলতেছেন আমি আল্লাহ আপনাকে হেদায়েতের রাস্তা দেখাইয়া দিয়েছি। আবার যখন নবীর উপরে নবুয়তি চলে আসলো, কোরআন চলে আসলো, আল্লাহ রাব্বুল আলামিন আরো উত্তম রাস্তা ব্যবস্থা করে দিলেন। সুবহান। সেজন্য নবীকে নবুয়ত প্রাপ্তির পূর্বে পরে সব সময় আমার আল্লাহ নবীকে সঠিক সরল রাস্তা দেখাইয়া দিয়েছে। কে দেখাইছেন? সবাই বলেন। এটাও আল্লাহর নবীর প্রতি আল্লাহর স্পেশাল নিয়ামত। কি নিয়ামত? স্পেশাল। তৃতীয় নাম্বার, নবী আসলেন সম্পদহীন, সম্পদ নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নবীকে কি পরিমাণ সম্পদের মালিক আল্লাহ বানিয়েছিলেন? হ্যাঁ, এ পরিমাণ সম্পদের মালিক নবীকে একবার নয়, একাধিকবার নবীকে অফার দেওয়া হয়েছে, আপনি চাইলে এই যে পাহাড়গুলো দেখতেছেন ওহুদের ময়দান, এই ওহুদ পাহাড়টাও আপনার জন্য, আপনি চাইলে আমি আল্লাহ স্বর্ণ বানায়া দেব। সুবহানাল্লাহ আসতে বলেন কেন? মনে মনে ভাবতেছে নবীকে আল্লাহ দিতে চাইছে, আমাকে তো দিতে চায় নাই, সেজন্য সুবহানাল্লাহর আওয়াজ আসতে হইতেছে নাকি? জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীকে অফার দেওয়া মানে আপনাকেই দেওয়া, কথা বলেন না কেন? আল্লাহ তাআলা যত নিয়ামত আল্লাহ নবীকে দিয়েছেন সবগুলো নিয়ামতের পূর্বাভাস উম্মতের জন্য। কার জন্য? সবাই বলে উম্মতের জন্য। আপনাদের কাছে জানতে চাই, এই তুর পাহাড় কেন তামাম পৃথিবীটাও যদি আপনাকে যদি স্বর্ণ বানায় দেয়, এক সাইডে আপনার জন্য তামাম পৃথিবীটা স্বর্ণ, ও যদি আপনাকে আল্লাহ জান্নাত দেওয়ার ওয়াদা দিয়ে দেয়, আপনি কোনটা গ্রহণ করবেন? সবাই বলেন জান্নাত কেন? তামাম পৃথিবী যদি স্বর্ণ বানায় দেয় আমাকে, এটা ক্ষণস্থায়ী নাকি অস্থায়ী? সবাই বলেন অস্থায়ী, দিবে শেষ হয়ে যাবে, কিন্তু জান্নাত এটা দিলে আর শেষ হবে না। জান্নাত দিলে শেষ হবে না, নেবে না। সেই জন্য নবীকে তুর পাহাড় কেন তামাম পৃথিবী স্বর্ণ দিলেও নবী নিতে চাই নাই, কারণ তামাম পৃথিবীর জমিনটাও যদি স্বর্ণ দেওয়া হয়, বানায়া দেওয়া হয়, সেটা যদি নেই, সেটা জান্নাতের চেয়ে দামি হবে না, জান্নাতের চেয়ে কম দামি হবে। আর এটা যদি তামাম পৃথিবীটা যদি স্বর্ণও দেওয়া হয়, স্বর্ণ দিয়েও বানানো হয়, সব কিছু হয়, এরপরে এখানে আল্লাহর দিদার পাওয়া যাবে।
কি পাওয়া যাবে না? কথাগুলো অনেক বড় মাপের কথা বলে, একটু ভেবে দেখেন তো কথাগুলো কত বড় মাপের কথা। একটু এই কথাটা ভাবেন, কত বড় মাপের কথা, বড় ওজনের কথা। সেই জন্য নবী কেন উহুদ পাহাড় কেন তামাম পৃথিবীটাও স্বর্ণ বানায় দেওয়ার পরেও নবী কেন রাজি হয় নাই? এটা হলো অস্থায়ী, আছে থাকবে না, কিন্তু জান্নাতের যত নিয়ামত সেগুলো দিলে আর নেবে না। দুনিয়াতে আল্লাহর দিদার পাওয়া যাবে না, জান্নাতে আল্লাহর মারেফাত দিদার পাওয়া যাবে। সেই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, বন্ধু আপনাকে আমি আল্লাহ দুনিয়াতে পেয়েছি সয় সম্বলহীন, কোনো বাড়ি গাড়ি ছিল না, কোনো অট্টালিকা ছিল না, কোনো ব্যাংক ব্যালেন্স ছিল না, কোনো কিছুই ছিল না, সম্পদ ছিল না, সয় সম্বলহীন ছিলেন। কিন্তু এরপরেও আমি আল্লাহ আপনাকে দুনিয়াতেও সম্পদের মালিক বানিয়ে দিয়েছি, আখেরাতেও বানিয়ে দিয়েছি। আসলে দুনিয়াতে সম্পদ বলতে কোনটা? ইজ্জত, সম্মান, এটাই হলো সবচেয়ে বড় সম্পদ। কথা বলেন না কেন? সবচেয়ে বড় সম্পদ হলো সম্মান। আপনি ভাবেন তো, আমার নবীকে যেই পরিমাণ সম্মান করা হয়, ইজ্জত করা হয়, দাম দেওয়া হয়, আমার নবীর মতো একজন ব্যক্তি দুনিয়াতে বের করেন আছে? হ্যাঁ, কথা বলেন, আছে? অতীতে ছিল, বর্তমানে, ভবিষ্যতে না, হবে না। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এটাই জানাইয়া দিচ্ছেন যে আমি আল্লাহ আপনাকে কি পরিমাণ নিয়ামত দিয়েছি, এগুলো স্পেশাল নিয়ামত। সেই জন্য মুসলমান, দুনিয়াতে ওই ব্যক্তি সবচেয়ে বড় ধনী, ওই ব্যক্তি সবচেয়ে বড় ধনী যার যত ইজ্জত আর সম্মান বেশি। আমাদের সমাজে অনেক মানুষ আছে অনেক সম্পদের মালিক, কিন্তু মানুষে তাকে চুল পরিমাণও মূল্যায়ন করে না, দাম দেয় না। আছে না নাই? সবাই বলেন, আছে না নাই? আছে। কিন্তু কিছু মানুষ আছে সম্পদ নাই, বাড়ি গাড়ি নাই, কিন্তু মানুষ অনেক তাকে ইজ্জত করে, সম্মান দেয়। মূলত এই ব্যক্তি ধনী। কথা বলেন না কেন? এই ব্যক্তি ধনী। সেই জন্য আসুন, এই তিনটা নেয়ামত আল্লাহ নবীকে দিয়েছেন। আপনি যদি ওই নবীর আমলের সাথে আপনিও যদি আপনার আমলটা যদি মিলে যায়, আপনিও এই তিনটা নেয়ামতের মালিক হতে পারবেন।
ইনশাআল্লাহ আমরা কি সবাই চেষ্টা করব তো? ইনশাআল্লাহ সবাই চেষ্টা করব তো ইনশাআল্লাহ। সেই জন্য মুসলমান, নবীকে আল্লাহ কেন দামি বানিয়েছেন? কারণ হলো কোরআনের ইলম। কিসের ইলম? ওহির ইলম। কিসের ইলম? সবাই বলেন না কেন? ওহির ইলম। এই কোরআনের সাথে নবী লেগেছে, সেই জন্য আল্লাহ নবীর ইজ্জত সম্মান দাম আল্লাহ বাড়াইয়া দিয়েছেন। আপনিও যদি কোরআনের সাথে লাগতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের খাতিরে আপনাকেও আল্লাহ দামি বানায়। আপনাকে কি বানায়া দিবেন? সবাই বলেন, আপনাকেও দামি বানায়া দিবেন। সেই জন্য কোরআনের সাথে লাগেন, লাগার চেষ্টা করেন। দুনিয়াতে যে যেই করুক না কেন, আপনিও যেইভাবে দুনিয়াতে আসছেন আমিও আসছি, আপনিও যেইভাবে যাবেন আমিও সেইভাবে যাব। যাবার সময় এটা হবে না যে আমি মুজফ্ফরকে 1 লক্ষ টাকা গজের কাপড় দিয়ে আমি মুজফ্ফরকে দাফন করবে। না না, আপনার জন্য যেমন কাপড় দোকানে, আমার জন্য তেমন কাপড়। আপনার কাপড়ে পকেট থাকবে না, আমার কাপড়েও পকেট থাকবে। আপনিও 3টা নিয়ে যাবেন, আমি মুজফ্ফর আমাকে 5টা দিবে না, 5টা দিবে। চেষ্টা করলেও, কথা বলেন না কেন, চেষ্টা করলেও দিবে না, আপনাকেও দিবে না, আমাকেও দিবে না। আমার ওটা ওই কাপড়ের কাপড়েও পকেট থাকবে না, আপনারও থাকবে না। তাহলে দুনিয়াতে এত বড়াই কিসের, এত বাহাদুরি কিসের? মুসলমান সেই জন্য আসুন, নবীর আমলের সাথে আমলটা মিলানোর চেষ্টা করেন। আমি তো আজ এরকম ভাবে ব্যবসার লাইনে অমককে টাইল স্টাইল বানায় ফেলছি, কাপড় চুপড়ে অমককে তমককে আমি টাইল স্টাইল বানায় ফেলছি, এরকম ভাবে বিভিন্ন জন বিভিন্ন দিকে মিলানোর চেষ্টা করতেছেন, করেন, কিন্তু আপনি একটু মিলায় দেখেন আমার সাথে নবীর আমলের মিল আছে কিনা, আমার স্টাইলের সাথে নবীর স্টাইলের মিল আছে কিনা, আমার চুলের কাটিনের সাথে নবীর চুলের কাটিনের মিল আছে কিনা, আমার সম্পদ অর্জনের সাথে নবীর সম্পদ অর্জনের মিল আছে কিনা, আমার আমানতের সাথে নবীর আমানতের মিল আছে কিনা, আমার ঘুমানোর সাথে নবীর ঘুমানোর মিল আছে কিনা, আমার খাবারের সাথে নবীর খাবারের মিল আছে কিনা। এরকম ভাবে প্রতিটা বিষয় আপনি মিলানোর চেষ্টা করেন। যতক্ষণ পর্যন্ত আমি প্রতিটি বিষয় যদি নবীর আমার আমলের সাথে নবীর আমলের মিল যদি না বানাইতে পারি, আমার যত বাহাদুরি আমি যেই হই না কেন, আমার কোনো মূল্যায়ন আল্লাহর কাছেও নাই, নবীর কাছেও।
সেই জন্য আসুন, যতক্ষণ পর্যন্ত নবীর আমলের সাথে আমার মিল না আসবে ততক্ষণ পর্যন্ত দুনিয়ার জমিনে শান্তি আসবে। আমরা যতই বৃষ্টি, যতই এই সেই চাই না কেন, খোদার কসম কোনো দিনও হবে না যতক্ষণ পর্যন্ত নবীর আমলের সাথে আমার আমল মিল না থাকে।